রহমানের দল তারেক রহমানের পক্ষ থেকে আসি। আমি জেলার সভাপতি। আমার সাথে মা, আপনার সাথে একটু বসি না, আমি খুব ক্লান্ত, আমি খুব ক্লান্ত।
শোনেন ফরিদ ভাই,
আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখে কোনো মতে, কোনো মতে রাখে, কোনো রকম আমি আছি।
এই পানির মধ্যে আপনি কেমন আছেন মা? জিয়াউর রহমানের কথা মনে আছে?
হয় হয়, খুব মনে আছে।
ধানের শীষ। মা, আপনার কষ্ট না?
একটা স্টিল ছবি নেন, ক্যামেরা মারবে না, এটা ইটি ছবি তোলেন,
এই যে গাছটা ওই শুধু মিনিস্টারের লাগে ওই রাস্তা ওই কারেন্ট
তোলেন, আমি তো লাইফে আছি তো।
শিশু শিশু,
গেছে নুর ইসলাম।
হ্যাঁ,
আমার বাসুর হয়, মামাতো বাসুর।
তাহলে এই অঞ্চলে যা কাজ করেছেন জিয়াউর রহমানের নেতৃত্বে, জিয়াউর রহমান আইয়া নুর ইসলাম শিশু মিয়ারের নেতৃত্বে কাজ করেছে।
হুম,
জি, আপনার তো অনেক কষ্ট মা, পানির মধ্যে আপনার ছেলে পেলে।
হ্যাঁ,
তারপরও আমরা আপনার তারেক রহমানের পক্ষ থেকে আমরা, কি নাম আপনার?
আমার নাম শাহবানু।
এই 1000 টাকা, এই 1000 টাকা আসি, এই 1000 টাকা কিন্তু আপনি খরচ করবেন, কেউ কেউ দেবেন না।
শাহবানু।
হ্যাঁ
এটা তারেক রহমান পাঠিয়েছে। কে পাঠিয়েছে? জিয়াউর রহমানের ছেলে।
হ্যাঁ
জিয়াউর রহমানের ছেলে ওই যে শিশু মিনিস্টার যারা দিয়া এখানে যে আইসে এখানে সে রাস্তাঘাট দিয়ে গেছেন, সে আপনাকে এই 1000 টাকা দিছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনাকে আপনি নিজে কিনে নিজের মতো করে খাবেন। দোকান পানিতে বন্ধ হয়ে গেছিলো, তারা এখন খুলতেছে। আবার জোয়ারের একটু ভাটি হওয়ার পর দোকানগুলো সব খুলবে। আপনি আপনার মতো করে 1000 টাকা, এই 1000 টাকা, 2500 টাকা না, একটা না দুটো না মা, এটা আপনি খরচ করবেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করি, দোয়া করি,
আমার নাম আলমগীর, আমার বাবার নাম হাজি আব্দুল সোবাহান, সোবাহান হাজি নামে পরিচিত ছিল। মানুষের পাশে দাঁড়িয়ে আমরা ধানের শীষ, আল্লাহ তাআলা ধানের শীষের জন্য একটু দোয়া করবেন নামাজ পড়ে।
দোয়া করি, দোয়া করি।
জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমান তার ছেলে যেন এই দেশটাকে সুন্দরভাবে চালাইতে পারে। মা, এই পানির মধ্যে আমাকে পাঠিয়েছে, আমাদেরকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এই দেখেন আপনাদের সমস্ত এলাকাটা পানিবন্দী, এর মধ্যে তিনি পাঠাইছে খবর নাও, খবর নাও, খবর নাও, তুমি খবর নাও, তোমরা এদেশের মানুষ কেমন আছে।
দেন এই রাস্তাটা, রাস্তাটা খবর না, খবর নাই।
হ্যাঁ, ওকে মা, আমরা গেলাম।
এই
আর কয়বারই যাবো তো?
রাস্তাটা না থাকছে আমাকে কম।
হ্যাঁ, এই বেরি না থাকার
এই ভেরির জন্য আমরা আসছি, ভেরি বাদ যাতে হয় ইনশাল্লাহ।
ক্রিসেন্টার, আমরাও রেড ক্রিসেন্টের সাথে। আপনাদের ফার্স্ট ক্লাস ওইটা রেড ক্রিসেন্টের। তো আপনারা তো ভালো আছেন, কিন্তু সমস্যা হয়ে গেল যে বেরিটা না ভেঙে গেলে আপনাদের এই ক্ষতিগুলো হতো না। এই আওয়ামী লীগ আমলে অনেক কষ্ট হয়েছে, কেননা 16 বছর আপনাদের এই অঞ্চলে, হ্যাঁ, আপনাদের এই অঞ্চলে অনেক মানে বেরিগুলো ভেঙে গেছে। আমরা আসছি তারেক রহমানের জন্য একটু দোয়া চাইতে।
তার সালাম পৌঁছে দেওয়ার জন্য।
না, এবং মা আমার হাতে একটু হাত দেন, মায়ের হাতে, মায়ের হাতে।
শুকনো কিছু কিনে খাইয়েন, শুকনো পানিবন্দি শুকনো খাবার খাইয়েন,
আচ্ছা, আপনার মা আমাদের জিয়াউর রহমানের ছেলে বিএনপির তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের খবর নিতে। এই চণ্ডীপুর এলাকায় যারা ক্ষতিগ্রস্ত পানিবন্দী মা বোনদের, আমরা জানি আরো 15-20 মিনিটের মধ্যে আপনারা পানিবন্দী হয়ে যাবেন।
পানিবন্দি
বাচ্চারা আছেন?
মা, এই যে কেউ একটু আমাদের কাছে আসেন। আমি জেলা বিএনপির আহ্বায়ক এবং আমাদের ইসের বিএনপির ফরিদ রয়েছেন সভাপতি। আমরা এবং আমাদের এই অঞ্চলের নেতৃবৃন্দ চণ্ডীপুর বালিপাড়ার নেতারা রয়েছেন। মায়ের সাথে দেখা করতে কেমন আছেন? ভালো আছেন মা। আমাদেরকে পাঠিয়েছেন জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান আমাদের আপনাদের খবর নিতে। আপনারা কেমন আছেন একটু আসেন।
একটু সামনে আন।
আপনার আমার মতো আপনার মতো একটা মা ছিল আমার, আমার তো মা নাই। আমরা ধানের শীষের পক্ষ থেকে আসি। মা, আপনি একটু কিছু একটা কিনে খেয়েন, এই পানিবন্দী অবস্থায় আপনার কাছে রাখেন, আপনি নিজে খেয়েন, ঠিক আছে মা? আমার নাম আলমগীর হোসেন, আমি জেলা বিএনপির সভাপতি। আমার আব্বার নাম হাজী আব্দুল সুবহান, সুবহান হাজী নামে পরিচিত ছিল। জি, পক্ষ থেকে আসছি, তারেক রহমানের পক্ষ থেকে আসছি আপনাদেরকে একটু খবর নিতে। মা, আপনারা কেমন আছেন এই পানির মধ্যে? আমরাও বসেন, আপনি বসেন মা, এখানে বসেন, আমি বসবো না মা, আমি বসতে পারবো না।
না
হ্যাঁ, আজকেও পানি উঠবে। আমাদের এই ফরিদের আছে, আমরা বিএনপির সবাই, ধানের শীষের লোক। এই আমি জেলার সভাপতি, উনি থানার সভাপতি, আমরা আসছি, উনি ফরিদ, আমি আলমগীর অধ্যক্ষ, আমি কলেজের টিচার। আমাদেরকে পাঠিয়েছেন তারেক রহমান আপনাদের একটু খবর নিতে। দোকানগুলো খুলছে, আপনি একটু শুকনা খাবার খেয়ে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, না ঠিক আছে, মায়ের কাছে সন্তান দিয়ে গেল। আমাদের জন্য দোয়া করবেন, ধানের শীষের জন্য দোয়া।
এটা দোয়া করবেন ইনশাল্লাহ।
কাছে শুক্রিয়া, আমরা ধানের শীষের।
হ্যাঁ, আমি জানি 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 ইনশাল্লাহ জানি, চিনি, বাবুল গাজী হইতে চিনি।
হ্যাঁ, আহারে আল্লাহ।
বাবুল গাজী তো নাই, হয়তো মারা গেছে, বুঝলেন?
আমরা খবর নিতে আসছি, তারেক রহমান আমাদের পাঠাইছে আপনাদের খবর নিতে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই ভালো আছেন মা? এই আল্লাহ তাআলা আপনাকে একটু ভালো রাখছে, রেড ক্রিসেন্টের ঘর আপনাকে তারেক রহমান সাহেব আপনাদের শুভেচ্ছা দিতে বলছে এবং আপনার একটু খবর নিতে বলছে। আমরা একটু শুকনা খাবার কিনে আনেন, দোকানগুলো খুলছে।
হ্যাঁ, না, ওইটা বন্ধ হইলো, ওটা বন্ধ হইলো।
হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলের পক্ষ থেকে আসছি, খালেদা জিয়ার পক্ষ থেকে আসছি। আমি আলমগীর জেলা বিএনপির আহ্বায়ক এবং আমাদের সাথে রয়েছেন আমাদের ফরিদ, আমাদের থানা বিএনপির আহ্বায়ক, আমাদের দুলাল আপনাদের এই চণ্ডীপুর ইউনিয়নের সভাপতি, পাশে রয়েছেন বালিপাড়ার আহ্বায়ক এবং বালিপাড়ার চেয়ারম্যান বাবুল। আমরা একটু কথা বলতে চাই মা, আমরা জানি যে আপনারা খুব কষ্টে আছেন, পানি এই বেরি ভেঙে গিয়ে আপনাদেরকে প্লাবিত করেছে, আর হয়তো এক ঘন্টার মধ্যে এই সমস্ত আপনাদের বাড়িঘর ডুবে যাবে। বাবা,
তবে আমার একটু আপনার কাছে একটু এই চেয়ারম্যান সাহেব আছে, এও আমার চেনে, দুলাল ভাই হেও আমার চেনে। আল্লাহর রহমতে আপনি পাশ করবেন ইনশাল্লাহ, বলতে পারি একটু গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ। আল্লাহ তবে হ্যাঁ, তবে আমাকে দিকে একটু খেয়াল রাখতে হবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ধানের শীষ পাস করবে ইনশাআল্লাহ,
আর যদি সুযোগ পাইয়ে খেয়াল না রাখেন আল্লাহর কাছে ঠেয়া থাকবে
ইনশাআল্লাহ। খেয়াল রাখবো বাবা। এই তারেক রহমানের শুভেচ্ছাটা আপনার হাতে পৌঁছে দিলাম, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
ভাই।
চেয়ারম্যান সাহেব। কোন দিক, কোন দিক ভাইয়া? বলেশ্বরের তীরের সমস্ত মানুষ পানিবন্দী, পাকঘর কোনো কিছুই নাই। আমরা পানি উন্নয়ন বোর্ড পিরোজপুর জেলার জেলা প্রশাসক সাহেব, পানি কিছুক্ষণের মধ্যে সমস্ত এলাকাটা প্লাবিত হবে। আমরা মানুষের মধ্যে আসছি। চাচা কেমন আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে আসছি আপনাদের একটু দেখতে। আমি জানি যে আধা ঘন্টার মধ্যে আপনারা খুব খারাপ অবস্থার মধ্যে পড়বেন। আপনাদের কাছাকাছি দোকান আছে, আমরা জানি যে একটু একটু শুকনা খাবার খেয়ে নিয়েন। বিএনপির পক্ষ থেকে 500 টাকা আপনার কাছে রাখলাম। আমি জেলা বিএনপির সভাপতি। মা কেমন আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে আসছি, তারেক রহমানের নির্দেশে আসছি। মা, আপনাদের তো এখন জাস্ট আমরা উপহার আপনাদের বাড়ি আসছি, এই পানিবন্ধ অবস্থা। আপনি একটু আপনার বাচ্চাদের জন্য কিছু কিনেন। পাশে দোকান আছে খোলা, দেখে আসলাম।
শুকনা খাবার টাবার নিয়ে নেন।
হ্যাঁ।
ঠিক আছে।
যাবো, যাবো।
এখানে যে আসছেন এই উপলক্ষে দুই চারটি কথা বলেন।
আমি জেলা সভাপতি, আহ্বায়ক।